আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। আমি সকাল সকাল গিয়ে পড়ে বাড়ি চলে এসেছি, মোটামুটি নটার সময় গেছিলাম। আর ব্রেকফাস্ট লাঞ্চ কিছু নেই, কারণ সবাই রোজা করছে। তাছাড়া আমি কিছু জিনিস অর্ডার করেছি তো সুইগি থেকে। সুইগিতে অনেক অফার দিচ্ছিলো, এটা কিন্তু কোনো স্পন্সরশিপ নয়, আমি এমনি বলছি। আর এই যে এতগুলো জিনিস অর্ডার করেছি এবার, কারণ সুইগিতে কিছু অফার চলছিল, আর তাছাড়া পাপাকে বললে পাপা অর্ধেক জিনিস ভুলে যায়, তাই জন্য আমরা নিজের পছন্দের মতন কয়েকটা জিনিস কিনে নিয়েছি। প্রথমে তো এই যে এই বিস্কিট মিলানো, এখানটায় চকোস চলেছে ছ রকমের। তারপরে এই যে লিচু জুস, মোমো এই লিচু জুসটা খুব পছন্দ করে, তাই জন্য মোমোর জন্য এই তিনটে তিনটে না কটা নিয়েছিলাম, চারটে নিয়েছিলাম আমি।
পাইপ দিয়েছে?
কে জানে, না মনে হয় না দিয়েছে।
মৌর পাইপ লাগবে না, আঙুল দিয়ে ঢোকাবে আর পুরো বোতলের মুখটা গালে ঢুকিয়ে দেবে।
হ্যাঁ, এই আর একটা পাঁচটা নিয়েছি।
এই যে পাতি বাংলা মেয়ে,
এই যে এই বিস্কিটটা,
ডার্ক ফ্যান্টাসি, ডার্ক ফ্যান্টাসি ওরিও,
হ্যাঁ না এটা ওরিও নয়, ওরিওর মতো।
ওরিওর মতো,
এইটা একটা, এটা নতুন দেখছিলাম তাই নিয়েছি। এই যে চিপস, এটা কোথায় গেল? এই যে এই যে চারটে চিপস। আর এই যে ক্রিম বিস্কিট, এটা মার খাওয়া খুবই পছন্দ, আমাদেরও পছন্দ, এটা খুবই ভালো খেতে আছে তোমার খালার।
খুবই পছন্দ। না, এটা আমার আর চান নেই,
আর একটা বাবা, এইটা একটা আরেকটা হচ্ছে, এই এটা কি নর্মাল ডার্ক ফ্যান্টাসি নর্মালটা, এটা হাইড এন্ড সিক।
আমরা এটা দিয়ে ইফতার করবো।
ধরো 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 পড়ে যাচ্ছে সব। এই যে দুটো দুধ, আমি একটা সন্ধ্যেবেলা একটা জিনিস বানাবো, দেখাবো আপনাদের, ব্রেড দিয়ে আর দুধ দিয়ে বানাবো।
কলা পাউডার দুধ নিতে হবে, পাউডার দুধ নেই তো।
হ্যাঁ পাউডার দুধ নিতে হবে, পাউডার দুধ আমি
বাবাকে বল। এটা রুটি রে দেখ, ডেট ঠিক আছে?
হ্যাঁ সব ঠিক আছে,
আর কি আছে ভেতরে?
আর কিছু নেই, ফাঁকা ফাঁকা।
রাখো ওখান রাখ।
তো এই সব জিনিস সন্ধ্যেবেলা দেখাবো কি বানাবো।
না, ওটা তো বাটার লাগবে, আর পাউডার দুধ, বাটার তো অল্প আছে।
বাটার না পাপাকে আনতে বলবো, বাটার এখানে দেখছি আমি সব বড় বড় প্যাকেট, আমার তো বড়টা তো লাগবে না। আর ওই পাউডার দুধটাও তাই, ওরম ওই পাঁচশো এক এক কেজির মতন, অনেকটা বেশি, আমার তো অত অতটা লাগবে না, অল্প লাগবে। তো অল্পটা অর্ডার করে অর্ডার বলছি, পাপাকে বলবো আনতে।
আচ্ছা, তো আজকে দুপুরে আমাদের কারো রান্না খাওয়া কিছুই নেই, কোনো দিন থাকে না, অন্যদিন তো মৌর জন্য থাকে। মৌ ম্যাগিটাই খায়। আজকে মৌ রোজা করেছে, টেরা হয়ে গেছে। মৌ আরেকবার হয়, মৌ আরেকবার।
মৌ তো লক্ষ্মী দেয়া।
লক্ষ্মী টেরা এখন তো পেঁচা মতো লাগছে, পেঁচা টেরা লাগছে না মৌ? মৌ লক্ষ্মী টেরা মাথা নিচু হয়ে গেছে আর টেরা হয়ে গেছে। তো তুবা ঘুমাচ্ছে, আমাদের কাজ বাজ সব কমপ্লিট। আমি মুস্কান আর আমি যাচ্ছি ছাদে কাপড় মেলতে। মুস্কান একটু দেখি কতটা কাপড় নিয়েছিস। ছাদের অবস্থাটা দেখুন, মুস্কান কালো জামা পরে যাচ্ছে তো এক্ষুনি না ধরে ওঠে আগুনে, কি অবস্থা। আমি একবার ছাদে কাপড় দিয়ে গেছি আর নিয়েও গেছি, এই যে কিছুটা এখন আছে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ, আজকে ডিমের অমলেট দিয়ে আলুর ঝোল খেতে ইচ্ছা হলো, তাই করে ফেললাম অল্প আলু দিয়ে ডিমের ঝোলের অমলেট। আর মাছ আছে, এখন মাছ রাঁধবো কিনা এখন দেখছি। গাংমৌটি মাছ আছে, চিংড়ি মাছ আছে। তো আজকে মুস্কানের বাবাকে বলেছিলাম কচু আনতে, তো মুস্কানের বাবা কচু পায়নি, তো এখন নামাজ পড়তে যাচ্ছে, যদি পায় তাহলে আনবে। রুই মাছও আছে। এই ডিমের অমলেটটা ঝাল ঝাল করে করেছি রাত্রিবেলা সারাদিন রোজা করার পরে, এটা ভালো লাগে খেতে।
আজকে আমি একটা সুন্দর জায়গায় ডেজার্ট ডেজার্ট বানাবো। তো ডেজার্টটা কেমন করে বানাচ্ছি আর কিরম হচ্ছে সবই দেখাবো আপনাদেরকে। এখন আমি সব কলাগুলোকে কেটে নেব। কলাগুলোকে ছোট ছোট পিস করে কাটবো। কলাগুলো সব কাটা হয়ে গেছে। আর একটা ব্রেডের ওপরে আমি কয়েকটা কলা দিয়েছি। এবার আমি একটা একটুখানি পাউডার দুধ দেবো ওর উপরে ছড়িয়ে।
আরও পাউডার দুধ আছে, তো এরম করে পুরো ব্রেডটাগুলো সাজিয়ে নেবে মুস্কান। ব্যাস, আর রুটি দিয়ে দাও, রুটি দিয়ে দাও।
এবার এর উপরে আরেকটা আমি রুটি দিয়ে দেবো,
হ্যাঁ, এরম করে পুরোটা এবার শিখে রাখ,
দিয়ে দিলাম।
ব্যাস। এমন করে।
এবার বাকিগুলো করে নিই।
হ্যাঁ, ইফতারের টাইম হয়ে গেছে। আর এখানে ইফতার এবার নিচে শতরঞ্জিটা পাতবো। তো ছোলা ফল পাকড়গুলো সব কেটে নিয়েছি। আর চাটনি ওখানে লেবু কাটছে, আর মুস্কান ওখানটায় ওগুলো সব ঠিক করছে। আর এখানে এই খেজুরটা মুস্কানের বাবা এনেছে, এই খেজুরটাও দেবো সাথে। এই খেজুরটা খুব ড্রাই আছে। এই কলাগুলোও দিলাম। দেবো একটু বাটার, বাটার একটু অল্প আছে, তো ফোনটা রেখে আমি বাটারটা দিই। এখানে এবার ব্রেডগুলো দেবো, এখানে আরও ব্রেড।
ঘি দেবো এবার, তো বাটার কম, তার জন্য একটু ঘি দেবো।
আঠাশ টাকা। আর আছে অনেক কিছু যত লাগবে দেওয়া যাবে, আপনার যত যত যেগুলো হবে করে দেওয়া যাবে।
আর এখানে আমি দুধ ফুটিয়ে রেখেছি, দুধটা জল না দিয়ে একদম গাঢ় গাঢ় করে দুধ ফুটিয়েছি। এই দুধটা দেবো, এবার দেবো একটু দুধ। এটা পুরো এর সঙ্গে শুকিয়ে নিতে হবে। এরকম করে করে বাকি ব্রেডগুলো সব পুরো নরম তুলতুলে করে দুধের সঙ্গে এ করে নেবো। মুস্কান করা করেছিস তো? মুস্কানের বাকিগুলো করা হয়েছে, মানে পাঁচ পিস হয়েছে তো?
তিনটে, হ্যাঁ পাঁচ পিস।
আচ্ছা, কেন কি আমরা পাঁচজন, তাই পাঁচ পিস।
খুব সুন্দর স্মেল আসছে, হেভি সেন্ট আসছে।
স্মেল আসছে সুন্দর। এই রুটিটা ঘুরে যাচ্ছে, পুরো রুটিটা পুরোটা দুধে ভিজে যাবে, গিয়ে তুল তুলে ভাবটা এসে যাবে। মুস্কানের বাসনটা একটু ঘুরে দিতে উল্টে যাচ্ছে, এটা এই বাসনটা সরে যাচ্ছে,
এর উপর অল্প করে একটু কাজু বাদাম দেবো, যেগুলো কেটেছিলাম। এটা হেভি লাগছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না সেন্টটা, খুব সুন্দর একটা মিষ্টি স্মেল।
তাই নাকি? মিষ্টি সেন্ট,
এটা আমি রেখে দেবো, বাকি আমার দুটো আছে আরও, ওটা দিতে হবে। তো এটা আমি বানিয়ে নিয়েছি, এবার আমি খেয়ে দেখবো কেমন হয়েছে।
ঘি বাটার মিক্সড করে একদম এ করে দিয়েছি।
হুম, ব্রেডটা খুব সফট, খুব ভালো লাগছে। আর ভেতরে যেহেতু ব্যানানার সাথে মিল্ক পাউডার দেওয়া আছে, আরও ভালো লাগছে,
আর দুধটাকে অনেকক্ষণ মানে আমি একদম মানে কি এ টাইপের করেছি,
খুব ভালো লাগছে।
মিল্কটাকে একদম কি জানি যা জাল কাজ বন্ধ করা মনে নেই, মশা ওই জন্যে আসছে। কেমন লাগছে?
আর বাদামটা ভালো ক্রাঞ্চি ক্রাঞ্চি উপরে। যদি আপনাদের ভালো লাগে তাহলে ট্রাই করে দেখবেন। দেখিয়ে তো দিয়েছি কিরকম করে বানালাম।
খুব ভালো লাগে।
এটা মধু থাকলে একটু ওপরেতে দিলে ভালো হতো, কিন্তু মধু তো নেই।
আমরা দুধ দিয়েছি।
না না, দুধের দুধ তো দিয়েছিস ঠিক আছে, কিন্তু মধু ওপরে থেকে দিলে যারা চিনি খায় না, আমি তো দুধের সঙ্গে মিষ্টি দিয়েছি, মানে চিনি দিয়েছি।
হুম,
চাটনি এনে খেয়ে দেখ। চাটনি এখন খাচ্ছে। মো মা রান্না করতে দুটো চামচ আনো তো।
হুম হুম, দারুণ টেস্ট আছে।
হ্যাঁ সত্যি সত্যি।
হুম, বাহ, পাউরুটি এরকম একটা জিনিস বানাতে কোনোদিন জানি না তো। হেবি লাগতো।
হুম
হুম,
দারুণ হতো।
হুম, ভালো লাগছে। মুস্কানের পাপার জন্যে ঘুগনি আর মুড়ি নিয়ে এসেছি, টাইট ঘুগনি আর মুড়ি। শসাটা নিয়ে আসি, শসা দিইনি জানো তো। আর একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আজকে ঝুরি ভাজাও আনি, ঝুরি ভাজা তো এই দিন করে আনছো না তুমি আর। তো আমি আর চাটনি এই ঘুগনি মুড়ি নিয়েছি।
কি ব্যাপার আজকাল তুমি ড্রাই ড্রাই ঘুগনি তৈরি করছো?
তো ভাই তো
ভাই বুঝতে পারি না। আগে যখন আমি সবসময় বলতাম আবার একটু ড্রাই ঘুগনি করো, না না ঝোল ঝোল ঘুগনি খাবো। আর আজকে হঠাৎ করে দেখছি যে ড্রাই ড্রাই ঘুগনি খাচ্ছে।
আমার ভালো লাগে না এই ঘুগনি, আমার খুব ঝোল ভালো লাগে না, খুব দিয়ে লাগে না।
হুম হুম, মাঝে মাঝে ভালো লাগে।
আর শসা দিলে শসা দিলে ভালো হতো, শসা দিইনি, ভালো লাগে না শসা। চা করে এনেছি, দেখো নাও চাটা নাও, অল্প চাটা নাও। চা নিতে বলছিলি দুদিন চা খাসনি, তাই
হ্যাঁ, তোমার হাতে চা না খেলে সারাদিন ঠিক হয় না একদম।
ধান্দা লাগানোর কথা এরকম বলবি নি। সন্ধ্যেবেলা বললো আজকে চা করবি, সঙ্গে সঙ্গে ও নাটক করছে, বুঝতে পেরেছো?
না না, সত্যি সত্যি। না না, তুমি চা বানাও অসাধারণ।
হুম, অসাধারণ।
আর তো ভোরের বেলা খেতে কি ভালো লাগে, সত্যি সত্যি।
ঠিক আছে আজকে বানাবো।
হুম।
নে তুই, তোর বেশি চা দিয়েছি মুস্কানের এই চাটা।
এই চা আর তুই বিস্কুট দিয়ে চা খাবো?
এই বিস্কুটটা কই? সেদিন যে বিস্কুটটা, তখন যে বিস্কুট অর্ডার করি সেইটা তো।
হ্যাঁ
হ্যাঁ এই বিস্কুটটা খুব ভালো লাগে মুস্কান, নাও
আমার তো ভালো লাগে না, আমি তো চকলেট বিস্কুট পছন্দ করি।
হ্যাঁ, এটা খুব ভালো।
চাটা খেয়ে দেখো চাটনি।
এটা আমার
হ্যাঁ মুস্কান নাও চা,
দারুণ চা
দারুণ।
একদম। তুমি আসলে দুধে খুব কম জল দাও।
তো ভাই শুনে নিয়েছে দুধ আনতে যাবে না,
হ্যাঁ, মজা মজা চাটা খায়, ওটা কি হবে?
শুনে নিয়েছে আর দুধ আনতে যাবে না। না ও বাজে কথা বলছে,
বেশি বেশি করে জল দেওয়া, পুরো হাঁড়ি ভর্তি করে দেয়।
বেশি জল। মুস্কান বল তুই কতটা জল দিই বল? এক হাফ লিটার দুধে এক লিটার জল না থাকা।
হ্যাঁ হ্যাঁ, আমি একদম পুরো একটা বোতল ছেড়ে দিই। কত তো আমি গরম গরম চা খেয়ে নিই। আজকের ভিডিওটা এত দিয়ে থাকলো, যদি ভালো লাগে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
Good night.